আমি মুখ্যমন্ত্রী দ্রুত সুস্থ হয়ে উঠুন তার আরোগ্য কামনা করছি। আর পুরো ঘটনাটি নিজেই পুলিশ মন্ত্রী ফলে নিজে খতিয়ে দেখবেন, এটা অবশ্যই চাইবো। এবং কি পাওয়া গেল সেটা অবশ্যই মুখ্যমন্ত্রীর দপ্তর তথা পুলিশ মন্ত্রীর দপ্তর থেকে সর্বসাধারণের জন্য তুলে ধরা হবে, এটা আশা রাখি। আর সাথে সাথে একটি বিষয় আমি অবশ্যই এই প্রসঙ্গে বলতে চাই যে দুর্ঘটনা পরবর্তী মুখ্যমন্ত্রীর ভাষ্য সবসময় বিভিন্ন ধরনের বিতর্ক তৈরি করে। এই মুখ্যমন্ত্রীর ভাষ্য সবসময় দুর্ঘটনা নিয়ে একটা রহস্য মোড়া ভাষ্য, যেটা সাধারণভাবে অনেক প্রশ্নের জন্ম দেয়। এটা কেন বারবার করে হয়? একজন মুখ্যমন্ত্রীর পদের মতো গরিমা গরিমা সম্পন্ন পদে যিনি বসে আছেন তার ভাষ্যে এই ধরনের বিতর্ক তৈরি হওয়াটা কাম্য নয় বলেই আমি মনে করি।
কেন আপনি বলছেন?
ষড়যন্ত্র দেখছেন কোথাও?
দেখুন, এর আগেও আমরা নন্দীগ্রামের ক্ষেত্রে দেখেছি। আমি বিধানসভার অভ্যন্তরে বলেছিলাম যে নন্দীগ্রামের সুপার স্পেশালিটি হসপিটাল থাকা সত্ত্বেও তার পায়ের আঘাত দেখানোর জন্য তিনি নন্দীগ্রামে না গিয়ে অন্তত যে স্তরের আঘাত তিনি দেখাতে পারতেন, তিনি তার নিজস্ব ডাক্তারের কাছে দেখিয়েছেন। এর পরবর্তীকালে আমরা দেখেছি তিনি যতদূর সম্ভব এয়ারফোর্স বা আর্মির হেলিপ্যাডে ওখানে নেমেছেন আমাদের সেবকের ওখানে। সেখানে নামার পরে ভাষ্য এবং কলকাতায় আসার পরে তার ভাষ্য বা আর্মির যে বক্তব্য সেটাও একটা বিতর্ক জন্ম দিয়েছে। এর আগে একটা বিমান সংক্রান্ত তার হোল্ড করা নিয়ে সেটাও বিতর্ক জন্ম দিয়েছে। এখানেও আমি শুনলাম প্রায় দুশো কিলোমিটার স্পিডে একটি গাড়ি ছুটে আসছিল এবং জানি না সেটা আবার শুনলাম নাকি পুলিশের গাড়ি। তো পুলিশের গাড়ি এরকমভাবে পুলিশ মন্ত্রীর কনভয় যাচ্ছে, অথচ রাজ্যের মুখ্যমন্ত্রীর কনভয় যাচ্ছে, সমস্ত খবর তো পুলিশের কাছে থাকে, তা সত্ত্বেও তিনি তার কনভয়ের মধ্যে কিভাবে গাড়ি ঢুকলো। এবং আরও উনি অনেকগুলো বিষয় বলেছেন, যারা গাড়ি দুর্ঘটনা নিয়ে বিশেষজ্ঞ তারাই এর ভালো মতন করে এর এক্সপ্লেনেশন দিতে পারবেন। কিন্তু মুখ্যমন্ত্রীর ভাষ্য দুর্ঘটনা পরবর্তী সময় অবশ্যই প্রত্যেকবার কোনো না কোনো বিতর্কের জন্ম দেয়। মুখ্যমন্ত্রীর পদের পক্ষে সেটা আমার মনে হয় না খুব একটা সম্মানজনক।
যিনি সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প চালু করেছেন, তিনি সিট বেল্ট পরেন।
হস্তক্ষেপ দাবি করেছেন এবং ইমপিচমেন্টের দাবি তুলেছেন। মানে বিচার ব্যবস্থায় হচ্ছে নাকি কলকাতা হাইকোর্টে এটা?
প্রথম কথা, আমি ব্যক্তিগতভাবে বিচারপতিদের যে নিজস্ব মন্তব্যের উপর কোনো ধরনের মন্তব্য করাটা সমীচীন বলে মনে করি না। শুধু ব্যক্তিগতভাবে এইটুকু মনে করি যে এই ধরনের ঘটনা সামনে আসলে বিচার ব্যবস্থা সম্পর্কে মানুষের মনের মধ্যে বিভ্রান্তি তৈরি হতে পারে।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় দেবরাজ চক্রবর্তী এবং বাপ্পাদিত্য দাশগুপ্ত তৃণমূল কংগ্রেসের নেতা, তাদের দুজনকে নিজাম প্যালেসে এখন জিজ্ঞাসাবাদ চলছে।
জিজ্ঞাসাবাদে আমরা তো খুশি নই। আমরা তো বারবার করে বলছি যে যারা অন্যায় করেছেন তাদের আইন মোতাবেক তারা শাস্তি পাক। আপাতত জেলে গিয়ে বিশ্রাম নিক, তারপরে বিচারের মধ্যে দিয়ে তারা শাস্তি পাক। বলে প্রতিদিনই তো কারো না কারো জেরা হচ্ছে। আমরা তো বারবার করে বলছি যে রিং মাস্টার যিনি আছেন তার কবে জেরা হবে, তার কবে গ্রেপ্তারি হবে, সেটাই সারা পশ্চিমবঙ্গের মানুষের মতন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গে যারা লড়াই করেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তাদের প্রত্যেকের চাওয়া পাওয়া সবটাই এটার উপর নির্ভর করছে।
শেখ শাহজাহানকে কি দেখা যাবে উনত্রিশ তারিখ ইডির তলবের মুখোমুখি, কি মনে করেন?
সেটা তো শেখ শাহজাহান এবং তার যারা রক্ষাকর্তা তারা বলতে পারবেন, আমি এ ব্যাপারে বলতে পারবো না। তবে এইটুকু শুধু বলতে পারি যে শেখ শাহজাহান যে গর্তেই লুকিয়ে থাকুক না কেন তাকে বেরোতে হবে। এবং এই যে সীমান্তবর্তী অঞ্চলগুলিতে আইন শৃঙ্খলাজাত সমস্যা তৈরি হয়েছে অনুপ্রবেশের কারণে, সেটা আশা করি পশ্চিমবঙ্গের সেই সমস্ত তথাকথিত মুক্ত চিন্তার মানুষ যারা বিভিন্ন বক্তব্যের মধ্যে দিয়ে নিজেদেরকে তাদের বিশেষজ্ঞ অবস্থানকে সামনে নিয়ে আসেন, তাদেরকেও অনুরোধ করব, এই অসংখ্য শেখ শাহজাহান সীমান্তবর্তী অঞ্চলে ঘুরে বেড়াচ্ছেন, ফলে তাদেরকে যথাযোগ্য জায়গায় পাঠানোর ব্যবস্থা আজ নয় কাল রাজ্যের সরকার না করলেও কেন্দ্রের সরকার অবশ্যই করবে।
বলছি আমি আমার আছে যাই। আচ্ছা বলছি, মুখ্যমন্ত্রী গাড়ি ঢুকতে পারে, অন্যান্য বিধায়কদের গাড়িতে স্টিকার ছাড়া বিধানসভার অভ্যন্তরে ঢুকতে পারবে না।
আমার দুটো আছে
বিধানসভার তো একজন বিধায়ক হিসেবে প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর তো মুখ্যমন্ত্রী। তাহলে কি মুখ্যমন্ত্রী মানে কি একদম সবের ঊর্ধ্বে? স্পিকার বলছে না মুখ্যমন্ত্রী এক্সেপশনাল।
এক্সেপশনাল।
প্রথমত আমি বলি আমার গাড়ি নেই, তাহলে আমার গাড়ির স্টিকারও নেই, আমি জানি না যে কার গাড়িতে স্টিকার লাগিয়ে কে ঢোকে, আমি বলতে পারবো না। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এর সাথে আরেকটি অত্যন্ত সংবেদনশীল বিষয় জড়িয়েছিল, বারবার করে আমি বলেছি যে সিআরপিএফ হোক বা কেন্দ্রীয় সরকারি আধা সামরিক বাহিনী যারা আছেন তাদেরকেই বৃষ্টি, ঝড়, রৌদ্র, জলের মধ্যে এখানে দাঁড় করে রাখা হয়, অথচ পুলিশ ভেতরে থাকে, যেটা আমার কাছে অন্তত ভয়ঙ্করভাবে দৃষ্টিকটু মনে হয়। এটা নিয়েও বিধানসভায় বলেছি। তৃতীয়ত, এই যে অ্যাবাভ the constitution, speaker সাহেব অবশ্যই আমি মনে করি যে তার এই সিদ্ধান্তের ক্ষেত্রে কোথাও স্ববিরোধিতা রয়েছে, কারণ বিধায়ক হওয়ার পরেই মুখ্যমন্ত্রী যেহেতু হন, ফলে সমস্ত বিধায়কদের যেহেতু সহকর্মী হিসাবে মুখ্যমন্ত্রী মনে করেন, তাহলে বিধায়কদেরকে যেভাবে দেখা হয় সেইভাবে মুখ্যমন্ত্রী তিনিও যদি স্টিকার ব্যবহার করতেন তাহলে সেটা ভালো হতো। তবে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদের ক্ষেত্রে ব্যতিক্রম যদি থাকে, লিখিত যদি কোনো ব্যতিক্রম থাকে, সেই ব্যতিক্রম অনুযায়ী ঢুকলে অন্তত আমি অন্তত সেক্ষেত্রে কোনো কিছু মনে করি না। যদি ব্যতিক্রম না থাকে তাহলে আমি মনে করি তাহলে এই ধরনের আইন ভঙ্গ করা এবং তাকে উৎসাহিত করা নিশ্চিতভাবে বিধানসভার দায়িত্বপূর্ণ পদে থেকে এটা কেউ করলে সেটা তার পক্ষেই সম্মানহানিকর।
আচ্ছা, বিজেপিকে মনুবাদী বলা হয়, কিন্তু অন্যদিকে দাঁড়িয়ে সাধারণতন্ত্র দিবসে যেটা দেখা যাচ্ছে,
সাপোর্ট করবে কিনা। আবার আজকে আমরা দেখলাম রাহুল গান্ধীর যে নির্দিষ্ট কর্মসূচি ছিল, সে জাস্ট বেঙ্গলকে ছুঁয়ে উনি বেরিয়ে গেলেন এবং আঠাশ তারিখে ফিরে নর্থ বেঙ্গলে ওনার র্যালি করার কথা ছিল, সেটা উনি করবেন না, একটা সভা করবেন। এটাকে কিভাবে দেখছেন?
মুখ্যমন্ত্রীর ভাষ্য তো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ বিশ্বাস করবেন না, কেননা যেভাবে মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ডিগবাজি খান নিজের বক্তব্যে, ফলে ওনার ভাষ্যে এই মুহূর্তে গুরুত্ব দেওয়ার খুব একটা বিষয়বস্তু আছে বলে আমার মনে হয় না। এটাও হতে পারে যে উনি ওনার দামটাকে একটু বাড়াতে চাচ্ছেন, নিজেকে মার্কেট রেট কি আছে ওনার দলের এই মুহূর্তে, কেননা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস হয়ে গেছে তৃণমূল কংগ্রেস স্টেট পার্টি। এবার আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দুদা বলে এআইটিসি থেকে টিসি হয়েছে, এরপরে হয়ে যাবে শুধু পিসি, মানে পিসি। তো সেই জন্য মার্কেটে কি অবস্থায় আছে ওনার দলের ক্রেডিবিলিটি, কেননা ওনার দল তো করাপশন নিয়ে পরিচিত, ওনার দলের তো কোনো ক্রেডিবিলিটি নেই, তাই জন্য এই ধরনের কথা বলছেন। পরবর্তীকালে যা হবে তা হবে, কিন্তু এইটুকু শুধু হবে, সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় তিনি তৃতীয়বারের জন্য গতবারের থেকেও বেশি আসন সংখ্যা নিয়ে লোকসভায় তিনি ফিরছেন, প্রধানমন্ত্রী হয়ে ফিরছেন। এবং পশ্চিমবঙ্গে গতবার যা ভারতীয় জনতা পার্টি আমরা জয়ী হয়েছিলাম তার থেকে বেশি সংখ্যক আসন নিয়ে এবার লোকসভায় বিজেপির সাংসদরা প্রবেশ করবেন।
আজকে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখিয়েছে
রাহুল গান্ধীরও তো সেভাবে।
মুখ্যমন্ত্রী যথেষ্ট ক্ষুব্ধ।
আজকে
চারটে স্কুলে সাতাশ জন পড়ুয়া মাধ্যমিক দিতে পারবে কিনা সেটা অনিশ্চিত। প্রধান শিক্ষকদের ফাইনও করেছে কলকাতা হাইকোর্ট। মানে শিক্ষা ব্যবস্থা।
আমার মনে হয় আমরা যারা শিক্ষার সাথে যুক্ত, আমাদের নিজেদের মুখ দেখানোর মতন জায়গাও আমরা রাখছি না। এত দুর্নীতি, তারপরে মানে শিক্ষকদের মতন একটা পবিত্র জায়গায় যারা বসে থাকেন, দেখুন শিক্ষক, ডাক্তার, এদেরকে মানুষ আলাদা চোখে দেখে। মানুষ এখন দেখছে যে এই তো পকেটে পয়সা গুঁজে সব শিক্ষকতার চাকরি পাচ্ছে। ফলে এই ধরনের হাইকোর্টে বা আইন ব্যবস্থার দ্বারস্থ হওয়া ছাড়া এই প্রশাসনের দ্বারস্থ হয়ে লাভ নেই, এটা বুঝেই সবাই যাচ্ছে। আমি শুধু বলবো যে আমাদের বিশেষত শিক্ষক, ডাক্তার, পুলিশ, এসএসকেএম এর ডাক্তারদের নিয়ে প্রশ্ন, রাজ্যে পুলিশ নিয়ে বিশেষ করে বিভিন্ন আইপিএস অফিসার তাদের কাজ নিয়ে প্রশ্ন, এবং শিক্ষকদের এই দুর্নীতি সাথে জড়িয়ে যাওয়া নিয়ে প্রশ্ন। তাহলে একটা সমাজের মূল ভিত্তই নষ্ট করে দিয়েছে তৃণমূল কংগ্রেস।
আগামী সোমবার অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ডায়মন্ড হারবার নিয়ে রিভিউ বৈঠক করবেন। তৃণমূল কংগ্রেস প্রোগ্রামটার নাম দিয়েছে অ্যাকশন প্যাক্ট প্রোগ্রাম। অমিত শাহ ওই দিন রাজ্যে থাকবেন, আপনাদেরও কর্মসূচি রয়েছে।
প্যাক্ট প্রোগ্রাম তো নামই তো দিয়েছে ডায়মন্ড হারবারে এবার অভিষেক প্যাক্ট হবে।
দাদা লাইভ দেখবে।
প্যাক্ট হবে মানে লোকসভা দু হাজার চব্বিশে উনি যদি ওখানে ভোটে দাঁড়ান প্যাক্ট হয়ে বাড়িতে ফিরবেন, মানে ব্যাক টু প্যাভিলিয়ন, যেখান থেকে এসেছিলেন ওখানেই ফিরবেন। এই ব্যবস্থা ডায়মন্ড হারবারের মানুষ করে।
আচ্ছা বলছি, এই আপনারা যে বারবার বিজনেস,
লড়েনি আর ভোটে লড়েও না। ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় দল এই মুহূর্তে ভারতবর্ষকে সাফল্যের সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় তিনি দশ বছর তিনি সরকার চালিয়েছেন এবং আমি এইটুকু আপনাদেরকে বলছি যে দশ বছরের নরেন্দ্র মোদী সরকারের সাফল্য, অর্থাৎ ইতিবাচক ভোট যেটাকে বলা হয় পজিটিভ ভোটে, এইবার তৃতীয়বারের জন্য কেন্দ্রে বিজেপির সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে আবার প্রত্যাবর্তন করবে। আর তৃণমূল কংগ্রেস তার কি অবস্থান সেটা তৃণমূল জানে, এই নিয়ে বিজেপির অন্তত ভাবনার কিছু নেই।
কিন্তু রাহুল গান্ধীর আজকে যখন মিছিলটা কলকাতায় পশ্চিমবঙ্গের দিকে একটু প্রবেশ করে, সেই সময় প্ল্যাকার্ড দেখানো হয়, পতাকা দেখানো হয়, বলেছে বহিরাগত বাংলায় চলবে না, তৃণমূল দেখিয়েছে।
ওরা দেখুন, তৃণমূল কংগ্রেস হচ্ছে কংগ্রেসের গর্ভজাত সন্তান, ফলে এই ধরনের দলে এই ধরনের ঘটনা হওয়াটা তো অস্বাভাবিক কিছু নয়। আর আমার দেশের প্রধানমন্ত্রী বারবার করে একটি কথা বলেন যে পরিবারবাদ, তোষণ এবং ভ্রষ্টাচার, এই তিনটাই হচ্ছে ভারতবর্ষের উন্নয়নের সব থেকে বড় প্রতিবন্ধকতা। ফলে এই নির্বাচনে এই তিনটি, পরিবারবাদ, ভ্রষ্টাচার এবং তোষণ নীতি, এই তিনটিরই এবার অবলুপ্তি হবে বলে আমরা আশা রাখি।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন বিচারপতি সৌমেন সেন সম্পর্কে যে তিনি একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করেন।
কন্ট্রোল করছে সিপিএম না, বিধানসভা এখানে যারা শূন্য, এখন যাদের রাজ্যের সারা দেশে যাদের অবস্থা করুণ, যাদের অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারির ভাষায় সেটা হচ্ছে কোশ্চেন অফ এক্সিস্টেন্স, বামেদের হচ্ছে এখন কোশ্চেন অফ এক্সিস্টেন্স, তারা কিভাবে হচ্ছে এই জোটকে নিয়ন্ত্রণ করছেন সে তো রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী বা তৃণমূল নেত্রী বলতে পারবেন। তবে এর থেকে দুটো জিনিস প্রমাণিত হচ্ছে। এক, যে তৃণমূল কংগ্রেস যে বামেদের সমর্থন নিয়ে এই রাজ্যে ভারতীয় জনতা পার্টিকে আটকানোর যে কথা বা প্রয়াস নিয়েছিলেন সেটা সামনে এসছে। দুই, যে তৃণমূল কংগ্রেস এবং তার দলনেত্রীর মানসিক ভারসাম্যের ক্ষেত্রে যদি এটা না হয় তাহলে মানসিক ভারসাম্য নিয়েও তো কেউ কেউ প্রশ্ন তুলতে পারেন বলে আমার মনে হচ্ছে ওনার এই বক্তব্যের পর।
রাহুল গান্ধীর মিছিল যখন আজকে ঢুকেছে,
তৃণমূল সূত্রে খবর যে অধীর চৌধুরীর জন্যই তারা এই জোট থেকে বেরিয়ে যাওয়ার একেবারে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। ভোটের পর এই জোটে তারা থাকবে, কারণ সংবিধান রক্ষায় বিজেপি বিরোধী লড়াইতে তারা থাকবে, কিন্তু আপাতত জোটে নেই আর।
ভোটের পর জ্যোতিষশাস্ত্র হিসাবে যদি আমি বলি তাহলে আমি জানি না যে গণনা টণনা শুরু করেছেন কিনা।
নির্বাচনের পর ভোট ফলাফল ঘোষণা হওয়ার পর বিরোধী দলের ভোটের আগেই ছত্রভঙ্গ জোট, আর তারপরে ব্যাপক পরাজয়ের পর এই ইন্ডি জোটের পিন্ডি প্রদান এটা সম্পন্ন হয়ে যাওয়ার পরে সেই জোট আর আদপে অস্তিত্বে থাকবে কিনা সেই সেটা হচ্ছে ভাবনার বিষয় হতে পারে। জোট বলে কোনো কিছুই অস্তিত্ব থাকবে না লোকসভা নির্বাচন শেষ হওয়ার।
কিন্তু অধীর চৌধুরীর জন্যই তারা জোটটা ছাড়ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের ব্যবহারটা, এটা কি মানে বিজেপির ক্ষেত্রে দেশের একটা সামগ্রিকভাবে কি মনে হয় যে ছবিটা পাল্টে যাবে অর্থনৈতিক?
দেখুন, আমাদের রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকের স্রোত বিভিন্ন রাজ্যে যাবে। রাম মন্দির সেখানে একটি ধার্মিক স্থান, সেখানে প্রচুর মানুষ যাবেন এবং তার ফলে সেখানকার উত্তরপ্রদেশের স্থানীয় বা অযোধ্যার স্থানীয় মানুষরা যেরকম উপকৃত হবেন, তার সাথে সাথে অন্যান্য রাজ্যের মানুষ তারাও উপকৃত হবেন। স্বাভাবিকভাবে আমরা আমাদের রাজ্যে কর্মসংস্থান তৈরি করবার ক্ষেত্রে কতখানি ব্যর্থ, যেটা বারবার করে দেখবেন যে বিভিন্ন ট্রেন দুর্ঘটনা হোক, বাইরে কোনো দুর্ঘটনা হোক, দেখা যায় বাঙালি শ্রমিকদের কথা বারবার করে উঠে এসছে। মালদা হোক, মুর্শিদাবাদ হোক, কুচবিহার হোক, এটা আমাদের কাছে যন্ত্রণা। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শুধু এইটুকু বলতে পারি যে এই রাজ্যে সরকার তৈরি হলে এই যে আনস্কিল্ড লেবার এবং স্কিল্ড লেবার, এই দুটো ক্ষেত্রেই যাতে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, এই রকম একটা অর্থনৈতিক পরিকাঠামো গড়ে তোলার আমরা চেষ্টা করি।
আচ্ছা, রাস্তা স্ট্রিট প্রকল্প নিয়ে আপনারা বারবার সরব হয়েছেন, কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে রাস্তার বেহাল দশা, এটা
হ্যাঁ দাদা,
সরকারি বেহাল, যেখানে সরকার বেহাল সেখানে রাস্তা ঠিক থাকবে এটা কি করে আশা করা হয়? একটু পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমি অনুরোধ করবো, আমি উত্তরবঙ্গের ছেলে বলে আমি বলতে পারি যে আমাদের ন্যাশনাল হাইওয়ে এবং এশিয়ান হাইওয়ে, এই রাস্তাগুলো দেখে দয়া করে এইটা ভাববেন না যে এগুলো রাজ্য সরকারের তৈরি করা রাস্তা, এগুলো নিখাত কেন্দ্রীয় সরকারি অর্থে এই রাস্তাগুলো তৈরি হয়। ফলে এইগুলো বড় বড় হাইওয়েগুলো দেখলে চমকে যাবেন যে কতটা পরিবর্তন হয়েছে। আর স্টেট হাইওয়ে বা পিডাব্লিউডির যে রাস্তাগুলো তৈরি করে সেগুলোর অবস্থা কতখানি খারাপ সেটা বিভিন্ন জায়গায়, সেটা গ্রামীণ এলাকা হোক, শহরি এলাকা হোক, সেটা মানুষ বুঝতে পারবে। এবং এর সাথে যুক্ত হয়েছে যে আপনারা জানেন যে গ্রামীণ সড়ক যোজনার ক্ষেত্রে হোক বা অন্যান্য এই যে কেন্দ্রীয় সরকারি অর্থে যেগুলো বিভিন্ন জেলা পরিষদের মাধ্যমে যে কাজ হয়, সেখানে দুর্নীতি এতখানি এতটা হয়েছে যে সেই রাস্তারও অনেক ক্ষেত্রে বেহাল দশা তৈরি হয়েছে।
মাধ্যমিক নিয়ে কি ছেলে খেলা হচ্ছে রাজ্যে?
ক্ষেত্রে দাঁড়িয়ে কেন, মানে এটা কবে মিটবে সমস্যার সমাধান?
এই মেটার আগ্রহ নেই শাসক দলের। যদি মেটার আগ্রহ না থাকে তাহলে কি করে মিটবে? মনে রাখতে হবে যে পিএসসির ক্ষেত্রে যে সিদ্ধান্ত সরকার নিয়েছে সেই সিদ্ধান্তের প্রতিবাদ করা, সেই প্রতিবাদের কারণেই আমরা বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিংয়ে আমরা উপস্থিত থাকি না এবং তার সাথে সাথে বিভিন্ন স্ট্যান্ডিং কমিটি, হাউস কমিটির চেয়ারম্যান, সেগুলো আমরা প্রত্যাখ্যান করেছি। যতক্ষণ না পর্যন্ত পিএসসি নিয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হবে, যা এতদিনকার কনভেনশনে রয়েছে সেটা যতদিন না রক্ষা করবে সরকার ততদিন এটা চলবে।
সরকার তো একের পর এক কনভেনশন ভাঙছে, রাজ্যপাল ছাড়াই এবারে বাজেট অধিবেশন।
প্রতিবাদ হবে হাউসের মধ্যে নিশ্চিতভাবে। এই ব্যাপারে আমাদের দলনেতা শুভেন্দুদা তিনি ব্রিফ করবেন। এই মুহূর্তে ওনার বিবৃতির উপরে দাঁড়িয়ে আমরা পরবর্তীকালে বিধায়করা কাজ করব।
Thank you, thank you.
এই যদি ভূমিকা থাকে একজন মুখ্যমন্ত্রী, এরকম এই ধরনের দুর্ঘটনা যদি ঘটতেই থাকে তাহলে মানুষের মধ্যে কি বার্তা যাবে?
সেটা মুখ্যমন্ত্রী বলবেন এই বিষয়ে। তবে একজন সাধারণ মানুষ হিসেবে আমি শুধু এইটুকু বলতে পারি যে অনেক সময় কাজের হয়তো চাপ বা অমনোযোগিতার ক্ষেত্রে এই ধরনের ভুল সাধারণ মানুষের ক্ষেত্রে হলেও একজন দায়িত্বশীল পদে যিনি এই পুরো সেফ ড্রাইভ সেভ লাইফের যিনি মুখ হিসাবে নিজেকে প্রচার করেন তিনি আরো সতর্ক থাকবেন, এইটুকুই আশা রাখি। অনেক ক্ষেত্রে এরকম আমি বলবো না যে আমারও কোনোদিন এই ভুল হয়নি। আর ফলে জনপ্রতিনিধি এবং সর্বোপরি রাজ্যের মুখ্যমন্ত্রীর সম্পর্কে এই ধরনের প্রশ্ন না উঠলেই সেটাই ভালো হতো। বরঞ্চ উনি সেফ ড্রাইভ সেভ লাইফের মূল স্পিরিটটি যেহেতু ওনার মুখ দেখে চালানোর চেষ্টা করা হয়, ফলে সেটা অবশ্যই ধাক্কা খাবে বলে আমি মনে করি।
মুখ্যমন্ত্রীর নিরাপত্তায় কি গাফিলতি ছিল? মানে না হলে হঠাৎ করে মুখ্যমন্ত্রী
পুলিশের অভ্যন্তরের ক্ষোভ তো রয়েছে বিভিন্ন ধরনের। আমি জানি না যারা মুখ্যমন্ত্রীর নিরাপত্তার সঙ্গে যুক্ত তাদের মধ্যে কোনো ধরনের দুর্বলতা জন্মেছে কিনা। কথায় কথায় পুলিশের নিচু স্তরের যারা রয়েছে তাদেরকে ওই বাড়ির পোষা প্রাণীদের মতন ব্যবহার করা, আর কিছু অফিসার যারা আইপিএস is এই ধরনের বড় অফিসার তাদেরকে দিয়ে পুরো রাজ্য চালাতে গিয়ে অন্যদেরকে অবদলিত করা, পুলিশও তো ডিএটি ইত্যাদি পাচ্ছে না, ফলে বিভিন্ন ধরনের ক্ষোভ জন্মেছে। আমি এইটা বলতে পারবো না যে এইসব ক্ষোভের পরিণতিতে এই ধরনের কোনো ত্রুটি হয়েছে কিনা, যদি হয়ে থাকে তাহলে সেটা খুবই মারাত্মক হয়ে যাবে।
যে গতকাল আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী তিনি বললেন যে বাংলায় তৃণমূল একাই লড়বে।
গ্রহণ করবেন এবং প্রথম সারিতে থাকবেন। দেশের রাষ্ট্রপতি একজন নারী, অর্থাৎ যেই অ্যালিগেশনটা আপনাদের বিরুদ্ধে লাগানো হয় বা বিরোধীরা লাগায় সেটাকে কিভাবে দেখছেন?
কিন্তু যারা অ্যালিগেশন লাগায় তাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন। ভারতীয় জনতা পার্টি নারীর ক্ষমতায়নে বিশ্বাসী। ওমেন্স এম্পাওয়ারমেন্টের ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি তার সব থেকে বড় কার্যকরী সিদ্ধান্ত হচ্ছে আইনসভায় ওয়ান থার্ড ওমেন্স বিল, সেটা এই ভারতীয় জনতা পার্টি সংসদের অভ্যন্তরে পাশ করে দেখিয়েছে। ফলে যারা বলেন তাদেরকে তার ব্যাখ্যা দিতে বলেন। ভারতীয় জনতা পার্টি মনে করেন মহিলাদের ক্ষমতায়ন ছাড়া একটা দেশের ক্ষমতায়ন করা সম্ভব নয়।
রাম মন্দিরের মাধ্যমে প্রচুর কর্মসংস্থান তৈরি হয়েছে, এই রাজ্যে প্রচুর মানুষ রাম মন্দিরের সেখানে।